হিন্দু পুরাণে আমরা পড়েছি, দেবরাজ ইন্দ্রের হাতে ছিল এক অমোঘ অস্ত্র বজ্র, যা দিয়ে তিনি অসুরদের বিনাশ করতেন। সেই বজ্রের আঘাত ছিল শব্দহীন, কিন্তু তার ধ্বংসলীলা ছিল প্রলয়ঙ্করী। আজকের আধুনিক ভারতে সেই পৌরাণিক বজ্র কি বাস্তবে ফিরে এসেছে? দৃশ্যপট এক, হিমালয়ের ওপারে চীনের সিক্রেট মিসাইল বেস। সেখান থেকে একটি হাইপারসনিক মিসাইল ভারতের দিকে ধেয়ে আসছে। গতি শব্দের চেয়ে দশ গুণ বেশি। আমাদের রাডার বা S four hundred missile system সেটাকে ধরার আগেই ধ্বংস হয়ে যাবে। কিন্তু ঠিক তখনই ভারতের মাটি থেকে কোনো মিসাইল বা রকেট উড়ল না, শুধু একটি তীব্র নীল আলোর ঝলকানি দেখা গেল। চোখের পলকে মহাকাশে থাকা ওই চীনা মিসাইলটি কোনো বিস্ফোরণ ছাড়াই গলে গিয়ে ছাই হয়ে গেল। শত্রু বুঝতেই পারল না তাদের বিলিয়ন ডলারের প্রজেক্টকে কে ধ্বংস করল। বন্ধুরা, এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি ডিআরডিওর তৈরি ভারতের নতুন ডেথ রে বা মৃত্যু রশ্মি। প্রজেক্টের নাম KALI এবং তার ছোট বোন DURGA। অনেকে ভাবছেন, ভাই, KALI তো পুরনো প্রজেক্ট, কিন্তু আপনারা যা জানেন না তা হল ভারত গোপনে KALI এবং DURGA কে মিলিয়ে এমন এক হাইব্রিড মনস্টার তৈরি করছে যা আমেরিকার লেজার অস্ত্রকেও হার মানাতে পারে। কেন চীন এবং পাকিস্তান আজ এই প্রজেক্টের নাম শুনলে ভয়ে কাঁপে? এবং ভিডিওর শেষে আমরা এমন এক গোপন প্রযুক্তির কথা বলবো যা শুনলে আপনি বুঝতে পারবেন ভারত শুধু লেজার নয়, ইলেকট্রনিক যুদ্ধ জেতার জন্যেও এক ভয়ঙ্কর প্রস্তুতি নিয়ে রেখেছে। সেই গোপন চাবিটি কি? উত্তর লুকিয়ে আছে এই ভিডিওর শেষ অংশে। ততক্ষণ শ্বাসটা একটু আটকে রাখুন। আজ D-Box three সিক্সটিতে আমরা আলোর গতিতে চলা ভারতের এই মারণাস্ত্রের প্রতিটি গোপন রহস্য ভেদ করব। KALI, মৃত্যু যখন ইলেকট্রন। সবার আগে আমাদের বুঝতে হবে KALI বা KALI K A L I Kilo Ampere Linear Injector আসলে কি? এটি কি লেজার? না, KALI কোনো সাধারণ লেজার নয়, এটি হলো ইলেকট্রন বিম বা ইলেকট্রনের স্রোত। সহজ ভাষায় লেজার হলো আলো যা পুড়িয়ে দেয়, কিন্তু KALI হলো কোটি কোটি ইলেকট্রন কণা যা একটি নির্দিষ্ট দিকে ধেয়ে যায়। এর কাজ করার পদ্ধতি শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। ধরুন পাকিস্তানের একটি যুদ্ধ বিমান ভারতের দিকে আসছে। KALI সিস্টেম থেকে এক ঝাঁক ইলেকট্রন বিম সেই বিমানের ওপর ফেলা হলো। এই বিম বিমানের বাইরের বডিতে কোনো ক্ষতি করবে না, কিন্তু এটি বিমানের ভেতরে ঢুকে তার ইলেকট্রনিক্স, রাডার, সেন্সর এবং কম্পিউটার চিপ সব কিছুকে মুহূর্তের মধ্যে ভাজা ভাজা করে দেবে। পাইলট দেখবে তার কন্ট্রোল প্যানেল কাজ করছে না, ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। বিমানটি একটি মৃত পাখির মতো আকাশ থেকে খসে পড়বে। একে বলা হয় সফট কিল, অর্থাৎ শত্রুকে শারীরিকভাবে না মেরে তার মস্তিষ্ক অকেজো করে দেওয়া। উনিশশো পঁচাশি সালে শুরু হওয়া এই প্রজেক্টটি আজ ভারতের ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মেরুদণ্ড।
কিন্তু কালির একটা বড় সমস্যা আছে, এটি ওজনে বিশাল ভারী, প্রায় ছাব্বিশ টন।
twenty-six tons is a heavy load, especially on an incline.
একে হিমালয়ের পাহাড়ে নিয়ে যাওয়া কঠিন।
But what if there was a better way?
তাহলে উপায় কি? এখানেই এন্ট্রি নেয় কালির আধুনিক এবং ক্ষিপ্র অবতার DURGA.
Introducing the new Durga machine.
Durga two, আলোর তলোয়ার। KALI যদি হয় হাতুড়ি, তবে DURGA হল ক্ষুরধার তলোয়ার। ডিআরডিও তৈরি করছে Durga two Directionally Unrestricted Ray Array. এটি একটি হান্ড্রেড কিলোওয়াট ক্ষমতার সলিড স্টেট লেজার অস্ত্র। কালির সাথে এর পার্থক্য কোথায়? KALI ইলেকট্রন মারে আর DURGA মারে ফোটন বা আলোর কণা। এবং সবচেয়ে বড় কথা, DURGA ওজনে হালকা, একে সহজেই ট্রাকে বা এমনকি যুদ্ধজাহাজেও বসানো যায়। চীনের ড্রোনের ঝাঁক বা ছোট মিসাইলকে ধ্বংস করার জন্যে DURGA হল সেরা অস্ত্র। এর কাজ করার পদ্ধতি হল হার্ড কিল। DURGA থেকে বের হওয়া লেজার বিম আলোর গতিতে গিয়ে টার্গেটের ওপর পড়ে। সেখানে এটি এত তীব্র তাপ তৈরি করে যে মিসাইল বা ড্রোনের মেটাল বডি গলে ফুটো হয়ে যায়। এর মধ্যে জ্বালানি ট্যাঙ্ক বা বিস্ফোরক থাকলে সেটি মাঝ আকাশেই ব্লাস্ট হয়ে যায়। এবং খরচের ব্যাপারটা শুনুন, একটি মিসাইল দিয়ে ড্রোন মারতে পাঁচ কোটি টাকা লাগে, আর দুর্গার একটি লেজার শটের খরচ কত? মাত্র একশো টাকার বিদ্যুৎ। অর্থাৎ ভারত দশ টাকায় এক কোটি টাকার ড্রোন ধ্বংস করতে পারবে। এটিই হল আসল ইকোনমিক ওয়ারফেয়ার। ফিউশন Technology, বজ্রের জন্ম। এখন আসল চমক। ডিফেন্স অ্যানালিস্টরা বলছেন, ভারত সম্ভবত KALI এবং দুর্গাকে মিলিয়ে এক একটি হাইব্রিড ডিফেন্স সিস্টেম তৈরি করছে। কল্পনা করুন, ভারতের সীমান্তে এমন একটি সিস্টেম বসানো আছে যার এক হাতে KALI এবং অন্য হাতে DURGA. এক, দূরত্ব। যখন শত্রু অনেক দূরে থাকবে, একশো কিলোমিটার প্লাস, তখন KALI তার ইলেকট্রনিক্স নষ্ট করে দেবে। দুই, কাছাকাছি। যদি কোনোভাবে শত্রু মিসাইল কাছে দশ পনেরো কিলোমিটার চলে আসে, তখন DURGA তার লেজার দিয়ে সেটাকে পুড়িয়ে ছাই করে দেবে। এই ডুয়েল লেয়ার প্রোটেকশন ভেদ করা চীনের হাইপারসনিক মিসাইলের পক্ষেও অসম্ভব। একে বলা হচ্ছে ভারতের বজ্র কবচ। ইসরায়েলের আয়রন বিম বা আমেরিকার হেলিওস লেজারের চেয়ে ভারতের এই কম্বিনেশন অনেক বেশি ঘাতক, কারণ আমেরিকা বা ইসরায়েলের হাতে কালির মতো শক্তিশালী ইলেকট্রন বিম নেই। এই প্রযুক্তিতে ভারত বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে অন্যতম। মহাকাশ ও ভবিষ্যৎ, Space ওয়ার। KALI এবং দুর্গার ক্ষমতা শুধু মাটিতেই সীমাবদ্ধ নয়, এদের আসল খেলা হবে মহাকাশে। আপনারা কি জানেন, KALI five থাউজেন্ডকে মূলত তৈরি করা হয়েছিল স্যাটেলাইট লঞ্চের সময় রকেটের টেস্ট করার জন্যে, কিন্তু
Ignition sequence successful. Liftoff. Tracking the payload.
Ma'am, the energy output is exceeding the Kali threshold.
এর ধ্বংসাত্মক ক্ষমতা একে অস্ত্রে পরিণত করেছে। ভবিষ্যতে ভারত যদি চায়, তবে এই লেজার অস্ত্রগুলোকে স্যাটেলাইটে বসিয়ে মহাকাশে পাঠাতে পারে। ভাবুন তো, মহাকাশ থেকেই ভারতের স্যাটেলাইট চীনের মিসাইল বা স্পাই স্যাটেলাইটকে লেজার দিয়ে অকেজো করে দিচ্ছে। একে বলা হয় Space Based laser.
We lost the target. The S B L is active.
চীনের অনেক Anti satellite missile আছে, কিন্তু মহাকাশ থেকে ধেয়ে আসা লেজারের মোকাবিলা করার প্রযুক্তি তাদের নেই। দু সালের মধ্যে ভারত যদি এই প্রযুক্তি আয়ত্ত করতে পারে, তবে এশিয়ায় শক্তির ভারসাম্য পুরোপুরি ভারতের দিকে ঝুঁকে পড়বে। চ্যালেঞ্জ ও বাস্তবতা। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তা বাস্তবায়ন করা কঠিন। লেজার অস্ত্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল শক্তি বা পাওয়ার সোর্স। কালী বা দুর্গাকে চালানোর জন্য বিশাল পরিমাণ বিদ্যুৎ লাগে। যুদ্ধের ময়দানে এত বিদ্যুৎ জেনারেট করা কঠিন। এছাড়া আবহাওয়া একটা বড় ফ্যাক্টর। বৃষ্টি, কুয়াশা বা ধুলিবালি থাকলে লেজারের শক্তি কমে যায়। তবে সুখবর হল, DRDO এবং ভাবা অ্যাটমিক research centre এই সমস্যাগুলো সমাধানের জন্য
If we adjust the focal array here, we stabilize the resonance cascade.
Agreed.
Compact capacitor এবং অ্যাডাপটিভ Optics নিয়ে কাজ করছে।
The data stream confirms the alignment.
অ্যাডাপটিভ অপটিক্স হল এমন এক প্রযুক্তি যা লেজারকে বায়ুমণ্ডলের বাধা ভেদ করে ফোকাস ঠিক রাখতে সাহায্য করে। অর্থাৎ ভারত শুধু অস্ত্র বানাচ্ছে না, সেই অস্ত্র চালানোর জন্য প্রয়োজনীয় ইকোসিস্টেমও তৈরি করছে। লেজার অর্থনীতি এবং ভারতের মাস্টার প্ল্যান। যুদ্ধ তো হলো, এবার একটু পকেটের দিকে তাকানো যাক। আপনারা প্রশ্ন করতে পারেন, এত হাইটেক লেজার অস্ত্র বানিয়ে ভারতের অর্থনৈতিক লাভ কি? এখানেই লুকিয়ে আছে মোদী সরকারের আসল financial game plan.
Strategic planning sets the foundation.
ওয়ার্ল্ডের defence market এখন মিসাইল ছেড়ে লেজারের দিকে ঝুঁকছে, কারণ Missile অত্যন্ত ব্যয়বহুল।
Market demands innovation. Expensive systems are obsolete. Laser technology is the future.
একটি পেট্রিয়ট মিসাইলের দাম তিরিশ কোটি টাকা, যা দিয়ে মাত্র একটি ড্রোন মারা যায়। কিন্তু Durga 2 এর মতো লেজার সিস্টেম একবার বসালে সেটি হাজার হাজারবার ফায়ার করতে পারে নামমাত্র খরচে। ডিফেন্স ইকোনমিক্সের ভাষায় একে বলা হয় কস্ট পার শট বা প্রতি শটের খরচ কমানো। ভারত যদি এই প্রযুক্তি সফলভাবে তৈরি এবং মাস প্রোডাকশন বা ব্যাপক উৎপাদন করতে পারে, তবে আমরা নিজেরা হাজার কোটি টাকা বাঁচাবো না, আমরা বিশ্ববাজারে এক বড় প্লেয়ার হয়ে উঠব। ভিয়েতনাম, ফিলিপিন্স, আর্মেনিয়া বা আফ্রিকার দেশগুলো, যাদের বাজেট কম কিন্তু ড্রোনের ভয় আছে, তারা ভারতের এই সস্তা এবং কার্যকর লেজার সিস্টেম কেনার জন্য লাইনে দাঁড়াবে। আগামী দশ বছরে Directed Energy Weapon বা ডিইডব্লিউ এর গ্লোবাল মার্কেট বিশ কোটি ডলার ছাড়িয়ে যাবে। ভারত যদি এই মার্কেটের পাঁচ থেকে দশ পার্সেন্ট শেয়ারও ধরতে পারে, তবে আমাদের ডিফেন্স এক্সপোর্ট থেকে আয় হবে বিলিয়ন বিলিয়ন ডলার। অর্থাৎ কালী এবং DURGA শুধু ভারতের সুরক্ষাই নয়, ভারতের অর্থনীতির জন্যেও এক সোনার ডিম পাড়া হাঁস। গোপন চাবির খোঁজ পাওয়া। বন্ধুরা, ভিডিওর শুরুতে যে গোপন প্রশ্নটি করেছিলাম, ভারতের হাতে কি এমন কোনো চাবি আছে যা চীনের ইলেকট্রনিক মেরুদণ্ড ভেঙে দিতে পারে? উত্তর হল Electromagnetic Pulse. KALI Technology ব্যবহার করে ভারত এমন ধরনের ই বম্ব তৈরি করতে পারে যা কোনো শত্রুর কোনো শহরের ওপর ফেললে সেখানকার সব ইলেকট্রনিক্স, মোবাইল, কম্পিউটার, গাড়ি, এমনকি পাওয়ার গ্রিডও সব একসাথে নষ্ট হয়ে যাবে।
Is the whole city losing power?
কোনো মানুষ মরবে না, কোনো বিল্ডিং ভাঙবে না, কিন্তু পুরো দেশটা একশো বছর পিছিয়ে যাবে। এটিই হল আধুনিক যুগের ব্রহ্মাস্ত্র এবং Bharat খুব নিঃশব্দে এই ক্ষমতা অর্জন করছে।
This moment demands a choice. We must harness this power not for war, but for the betterment of all mankind.
আপনাদের কি মনে হয়, Bharat কি শান্তির দেশ হিসাবেই থাকবে, নাকি সময় এসেছে আমাদের এই বজ্র অস্ত্র প্রকাশ্যে এনে শত্রুকে একটি কড়া বার্তা দেওয়ার? কমেন্টে আপনাদের সুচিন্তিত মতামত জানান। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন এবং শেয়ার করুন। D-Box three সিক্সটির সাথে সত্যের প্রতিটি কোণ উন্মোচন করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। জয় হিন্দ।